সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজকে আপনাদেরকে একদম 24-এর জন্য রেডি যেগুলো বিগ সাইজের গরু, সেই ধরনের গরু দেখাবো। এগুলো কালেকশন করেছেন আমাদের সোহেল ভাই। চলো সোহেল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে দেখছি একদম বিগ সাইজ,
ভাই হ্যাঁ, বিগ সাইজ কালেকশন করেছি, সামনে ঈদ আসছে, এর জন্য ভাই ছোট গরু কালেকশন আর করে না, বড় গরু কালেকশন করে।
রমজান চলে আসা মানে তো একদম সন্নিকটেই কোরবানি,
হ্যাঁ, আর 2-3 মাস, হ্যাঁ 2-3 মাস আছে, 15-20 দিন হলো গরু বেলা একটু রেস্ট নিতে লাগবে।
রেস্টের পর 2 মাস ফ্যাটনিং হবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা দেখবো আজকে?
এখানে মোট দেখবেন আজকে হলো 9 পিস।
9 পিস।
জি
আসেন আপনার গরুগুলো দেখি। প্রথমে তো দেখছি আপনি একটা বিগ সাইজের ব্ল্যাক গরু রেখেছেন,
হ্যাঁ, এটি ব্ল্যাক শাহিওয়াল ক্রস বাহামা বলা যায় ভাই।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, গঠন ভেদে ক্রস ব্রাহ্মা বলা যায়।
হ্যাঁ, ক্রস বাহামা বলা যায়। তো আর গঠনটা অনেক সুন্দর, স্ট্রাকচারটা অনেক সুন্দর ভাই। এখানে চামড়াটা অনেক লুজ আছে, কিন্তু দাঁতে ভাই দুইটা ভাই।
দাঁত হয়ে গেছে এটার, তাহলে তো কোরবানির জন্য পারফেক্ট।
জি ভাই। ভাই পারফেক্ট গরু ছাড়া আমরা কালেকশন করিনি ভাই।
এটার কতটুকু ওজন আশা করছেন এখন?
এটার মূলত ভাই একদম পিওর মাংস ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দামটা কেমন কি রাখবেন?
হ্যাঁ শুধু মাংস। এটার দাম দর রাখছি 1,36,000 টাকা
1,36,000। দাম দরের সুযোগ আছে?
ভাই, হালকা পাতলা।
চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে আজকের কালেকশনে আপনার দ্বিতীয় গরু,
জি ভাই, এটা নেপালি গির ভাই।
নেপালি গির জাতীয় একটা গরু নাকি?
জি ভাই, হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন কি সুঠাম দেহের অধিকারী, পাকড়া গির নাকি ভাই?
হ্যাঁ যাও ভাই, পাকড়া গির, দুই দাঁতে দুইটা ভাই।
আচ্ছা, প্রিন্ট আছে, দুই দাঁত হয়েও গেছে, চূড়াটা দেখার মতো।
হ্যাঁ
মাথাটা যদি আমি দেখাই, আকর্ষণীয় গরু, গির জাতের একটা গরু।
আকর্ষণীয় করে যাকে বলে ভাই। জি ভাই, একদম গরুর জন্য ভাই দেখানো যাচ্ছে না।
মাজার সাইজটা দেখেন। আচ্ছা সোহেল ভাই, এই গরুটা দুই দাঁত হয়ে গেছে বলছিলেন, এখন ওজন কেমন হবে?
ওজন এটা ভাই ভাই 5 মণ পিওর মাংস হবে, হয়তো 2-5 কেজি শর্ট, 5 মণ হবে।
5 কেজির কথা বলা যায় না।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখা যায় এটার?
এটার দাম দর রাখছি 1,43,000 টাকা ভাই।
1,43,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী 3 নম্বর যেটা আছে, এটাও তো দেখছি বিগ সাইজ। আর গরুগুলোর হাইট সুন্দর আজকের, অনেক উঁচু,
হ্যাঁ ভাই, অনেক উঁচু, দেখছেন ফ্রেমটা কত বড়, আর মাংস ভাই, আর মাজাটা দেখছেন কত
বিশাল চওড়া মাজা, আর আপনার একদম কাঁধ পর্যন্ত উচ্চতা। এই যে নাভি কম্বলগুলো দেখেন দর্শক,
ভাই, নাভি কম্বল থাকাই লাগবে। আর মাজা এটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু।
যাতে কি হবে কোনটা এটা? শাহিওয়াল। দাঁত কি অবস্থা?
এটা দুই দাঁত, অলরেডি দুই দাঁত।
অলরেডি দুই দাঁত। ওজনে কেমন হবে এটা?
জি ভাই, ওজন এটা ভাই 4.5 মণ ভাই, একবারে পিওর মাংস হবে। ও 5 মণ হবে না, 10 কেজি শর্ট হয়, দুইটার একই সেম সেম ওজন।
আচ্ছা, সেম সেম ওজন।
জি ভাই।
আচ্ছা, দামে কেমন তাহলে এটা?
ভাই একই দাম ভাই, এটার দাম 1,44,000, হালকা পাতলা থাকবে ভাই।
1,44,000। দাম দর করে নিতে পারবে। 4 নাম্বারটা আমরা একটু দেখি আজকের কালেকশনে 4 নাম্বার কালেকশন। এটা একটা লাল টকটকে গরু, জাত হিসাবে শাহিওয়াল ব্রিডই মনে হচ্ছে, তার কারণ নাভি কম্বল বেশ ঝুলন্ত, পা গুলা মোটা মোটা আছে।
এটা ভাই 100% শাহিওয়াল
চূড়া মাথাটা একটু যদি দেখাই আমি, খুবই অসাধারণ একটা চূড়া মাথার গরু,
ভাই। হ্যাঁ ভাই, এটা হলো ব্রাহ্মার মতন কিছু কোয়ালিটি আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, শিংটা মাথাটা ভাই আর কম্বলটা ডবল লাভের একটা গরু ভাই, অনেক সুন্দর ভাই।
কোয়ালিটি আছে। আচ্ছা, দাঁত পড়েছে
কিন্তু গরুর জন্য হ্যাঁ অলরেডি দুই দাঁত এটা।
এটা অলরেডি দুই দাঁত।
জি ভাই
আচ্ছা, এক কথায় রেডি কালেকশন।
অবশ্যই ভাই।
ওজনটা কেমন হবে ভাই এটার?
ওজন এটা ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দাম দরটা কেমন কি রাখছেন?
এটার দাম দর রাখছে 1,38,000 টাকা ভাই।
1,38,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে 5 নাম্বার, এটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, যাতে কি এটা?
এটা ভাই কি বলবো ভাই, উলবাড়ি বীজের একটা গরু ভাই।
আচ্ছা, উলবাড়ির সাথে যে কোনো একটা গরুর মিক্সড আছে।
হ্যাঁ ভাই, শাহিওয়ালের একটু কিছু মিষ্ট আছে।
আচ্ছা, কালারটা টকটকে লাল এসছে, মাজা সাইজটা উঁচু, শিংটা আকর্ষণীয় শিং, আবার চূড়াটাও বেশ ভালো।
হ্যাঁ ভাই, আর হ্যাঁ শিংটাও দেখছেন ভাই, একটা আকর্ষণীয় মাথা একটা। হ্যাঁ, এটি অলরেডি দুই দাঁত।
অলরেডি দুই দাঁত। এই 5 নাম্বার কালেকশনটা ওজনে কেমন হবে ভাই?
ওজনে ভাই এটা 5 মণ হবে।
5 মণ।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ ভাই, করে নিতে পারবে ভাই 1,48,000 টাকা দাম।
কতটুকু দাম দর রাখছেন? 1,48,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সোহেল ভাই, এখন মোটামুটি রমজান মাসে বাজার দরটা কেমন যাচ্ছে? অনেক ক্রেতা জানতে চাই।
ভাই রমজান মাসে আসলে এখন বাজারটা ভাই একটু নর্মাল, তো মূলত ভাই 1 থেকে 10টা রমজান পর্যন্ত কেউ ভাই হাটে একটু কম আসে ভাই, সবার মনে সবাই ব্যস্ত।
প্রথম 10 রমজান কিছুটা সুযোগ থাকবে।
জি ভাই, সুযোগ থাকবে, মানে বাজারটা এখনো ভাই কেনার মতন বাজার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বাজার দর সম্পর্কে ধারণা আমরা দিলাম,
এই হলো বিষয় যে হলো এখন একটা সুযোগ আছে। হ্যাঁ, কিন্তু প্রত্যেক বছরে দেখি ভাই 1 থেকে 10, 12, 15 রমজান পর্যন্ত লোকজন একটু কম থাকে ভাই।
আর ঈদের পর তো আরো একদম বৃদ্ধি পায়।
ঈদের পর ভাই, হ্যাঁ ঈদের পর ভাই রমরম একটা ব্যবসা হবে, একটা সবার একটা আশা ধারণা।
আচ্ছা, পাশেরটা একটু দেখান। এই যে আপনার 6 নম্বর কালেকশন, এটা একটু পাকড়া কালেকশন নাকি?
জি ভাই।
বিস্কিট কালারের একটা পাকড়া গরু, যাতে কি এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা যাতে ভাই শাহিওয়াল জাতের একটা গরু ভাই, অনেক বিগ ফ্রেমের একটা গরু।
শাহিওয়াল জাত, লম্বা ফ্রেম।
জি ভাই, এটা দুই দাঁত।
দাঁতের কি পরিস্থিতি এটার? দুই দাঁত।
জি ভাই, ওজনে ভাই এটা 4 মণ।
ওজন কেমন হবে এটা? 4 মণ।
হ্যাঁ, পিওর মাংস হবে 4 মণ।
দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম দর রাখছে 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
জি ভাই, হালকা পাতলা পারবে ভাই।
দাম দর করে নিতে পারবে? পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে 7 নম্বর গরু,
জি ভাই, এটা গরু ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু।
শাহিওয়াল, কালো এবং লাল কালারের মিশ্রণে একটা কালার এসছে, এবং ফ্রেম বডিটা দেখবেন কতটা বড়।
হ্যাঁ ভাই, অনেক অনেক উঁচু লম্বা ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতের কি পরিস্থিতি এটা?
এটার অলরেডি দুই দাঁত।
দুই দাঁত। ওজনে কেমন হবে?
ওজন এটা ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস আছে।
4 মণ 10 কেজি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দামে কেমন কি রাখছেন?
এটার দাম দর রাখছে 1,28,000।
1,28,000।
জি ভাই।
ঠিক আছে, চলেন পরবর্তী আপনার 8 নম্বর কালেকশনটা দেখি। এটা একটা খুবই সুন্দর গোলগাল,
হ্যাঁ ভাই, একটা সুন্দর গোলগাল গরু ভাই।
নাভি কম্বলযুক্ত,
আমার 8টা গরুর মধ্যে 9টা গরুর মধ্যে এইটা একটু ভাই একটু মাঝারি সাইজ ভাই। এটা একটা গ্রামে গরু কিনতে লাগলে ভাই দেখে শুনে।
মাঝারি সাইজ, পছন্দনীয় গরু।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, একটা গোলগাল হৃষ্টপুষ্ট গরু ভাই, খুবই একটা আকর্ষণীয় গরু।
মাঝারি হলেও আমার কাছে খুব পছন্দনীয় গরু একটা। আচ্ছা আচ্ছা, জাতটা ভালো আছে।
ছোট হলেও আর জাতটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
বয়স হয়েছে কি এটার?
এটার অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত। ওজনটা কেমন আশা করছেন?
ওজন ভাই এটা 4 মনে 10 কেজি শর্ট হবে ভাই।
3 মণ 30 কেজি। দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, 3 মণ 30 না হলে 3.5 মণ ভাই একদম ওজন করে আমি দিতে পারবো ভাই।
পাকা।
অবশ্যই ভাই।
আচ্ছা, কত দাম রাখছেন এটার?
এটার দাম দর রাখছি 1 লক্ষ মাত্র 16,000 টাকা দাম।
1,16,000।
জি
যেমন ওজন যেমন স্ট্রাকচার তেমন দাম।
অবশ্যই ভাই।
পাশেরটা যেটা দেখছি এটা একটু লম্বা চড়া, লাল কালারের
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিগ সাইজের গরু ভাই, এটা 100% শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু,
কালারটা দেখছেন একদম চোখ ধাঁধানো কালার।
চোখ ধাঁধানো কালার। এটা বয়স হয়েছে?
অবশ্যই ভাই। এটার ভাই দাঁত ফাঁকিয়েছে, 8টা গরু 9টা গরুর মধ্যে ভাই এই গরুটাই শুধু দাঁত ফাঁকিয়েছে, কিন্তু ভালো বয়সে বা শরীর গঠনে 2024 সালের জন্য পারফেক্ট ভাই।
পারফেক্ট।
জি ভাই।
আচ্ছা, কতটুকু ওজন আছে এটার?
এটার ওজন আছে ভাই 4 মণ পিওর মাংস আছে,
4 মণ। দাম কেমন রাখা যাবে?
1,22,000 টাকা দাম।
1,22,000।
জি ভাই।
এখানে আপনার গরু দেখলাম মোটামুটি 9 পিস, 16, 22, উপর 44,
জি ভাই। হ্যাঁ ভাই, আজকে একটু বিগ কালেকশন করছে ভাই, দর্শক দেখলে বুঝে নেবে ভাই আচ্ছা গরুগুলো ছোট না বড়।
বিগ সাইজের দিকে গেছেন। আচ্ছা আচ্ছা, তারপরও যদি লট কেউ নিতে চায় সেক্ষেত্রে লটে কেমন পড়বে আজকে?
হ্যাঁ, লট একটা নিলে যেভাবে দিবে ভাই সুবিধা, দর্শকের সুবিধায় আমার সুবিধা ভাই, মানে যেভাবে নিবে সেভাবে দিতে পারবো।
জি,
এই লট রাখছি পার পিস 1,25,000 টাকা লট।
1,25,000 টাকা লট।
জি ভাই।
সেক্ষেত্রে কি আর কথা বলার সুযোগ আছে?
ভাই একবারে সীমিত, যার পছন্দ, হ্যাঁ যার পছন্দ হবে সে নিবে, না হলে না নিবে ভাই।
মানে নাই বললেই চলে, ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, কিন্তু ভাই জিনিস ভালো, দর্শক দেখলে বলতে পারবে যে হলো আজকের গরুগুলা আসলেই ছোট না বড়, এ হলো হিসাব ভাই।
আচ্ছা, তো দর্শক, হ্যাঁ দেখলাম, জি জি জি। তাহলে দর্শক আপনাদেরকে আমরা জানালাম আজকের আপডেট। 9 পিস গরু 1,25,000 টাকা পার পিস সোহেল ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন ফোন আলাপের মাধ্যমে। এছাড়াও ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম, এসে দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।